তো আমাদের প্রশ্ন হচ্ছে একশো থেকে বড় দুটি সংখ্যার দুটি পূর্ণ সংখ্যার যোগফল তিনশো হলে সংখ্যা দুটির অনুপাত কত? তো আমরা এক্ষেত্রে অপশন যাচাই করব কোন ক্ষেত্রে আমরা কাঙ্ক্ষিত ফলাফলটি পাই। তো এখানে ক নাম্বার অপশন দেওয়া আছে ওয়ান is to nine. তো আমরা লিখতে পারি ক নাম্বারের ক্ষেত্রে ওয়ান টু নাইন অনুপাতের যোগফল হচ্ছে one plus nine equal to ten. তো সংখ্যা দুটি হবে অনুপাতের যোগফল ইন্টু উপরে হচ্ছে one by ten, that mean ত্রিশ, অপরটি হবে into nine by ten, that mean দুশো সত্তর। কিন্তু এক্ষেত্রে দেখা যাচ্ছে ত্রিশ একশো এর থেকে বড় নয়, তো আমরা ক নাম্বার অপশন নিতে পারি না। ঠিক একইভাবে আমরা যদি গ নাম্বার অপশনটা চেক করি, ক্ষেত্রে অনুপাত হচ্ছে টু is to three, অনুপাতের যোগফল two plus three is equal five, তাহলে একটি সংখ্যা হবে ক্রস উপরে হচ্ছে টু অ্যান্ড নিচে অনুপাতের যোগফল, সেক্ষেত্রে হবে।